সংবর্ধনা জোয়ারে ভাসলেন আসাম জুডিশিয়াল সার্ভিস এজেএস পরীক্ষায় উত্তীর্ণ হাইলাকান্দির কৃতি সন্তান ডক্টর বিলায়েত হোসেন মজুমদার। এজেএস পরীক্ষায় উত্তীর্ণ ডক্টর বিলায়েত হোসেন মজুমদারকে সংবর্ধনা প্রদান করে বিভিন্ন দল সংগঠন। শুক্রবার কংগ্রেসের ছাত্র শাখা এনএসইউআই এর রাজ্যিক সম্পাদক তথা হাইলাকান্দি বারের তরুণ আইনজীবী মজমুল ইসলাম লস্কর বিলায়েত হোসেন মজুমদারের হাইলাকান্দি শহরের বাড়িতে গিয়ে তার সঙ্গে দেখা করে ফুলের তোড়া ও অসমিয়া গামছা দিয়ে বিপুল সংবর্ধনা জানান। হাইলাকান্দি শহরের ১ নং ওয়ার্ডের বাসিন্দা আলহাজ তুতামিয়া মজুমদার ও শিক্ষিকা রোশনারা বেগম বড়ভূইয়ার পুত্র ডক্টর বিলায়েত হোসেন মজুমদার শৈশব থেকেই মেধার পরিচয় দিয়ে ধারাবাহিকভাবে সাফল্যের সিঁড়ি অতিক্রম করে আসছেন। 2016 সালে বিএএলএলবি অনার্স গোল্ড মেডেলিস্ট খ্যাতি অর্জন করেছেন। 2018 সালে এলএলএম পরীক্ষায় সিলভার মেডেলিস্ট পেয়ে সাফল্য লাভ করে। 2023 সালে আসাম ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করে। শেষ পর্যন্ত এবারের আইনের চূড়ান্ত পরীক্ষা আসাম জুডিশিয়াল সার্ভিস এজেএস পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে সফলতা অর্জন করে নজির সৃষ্টি করলেন বরাক উপত্যকার পিছপড়া হাইলাকান্দি জেলার কৃতি সন্তান ডক্টর বিলায়েত হোসেন মজুমদার। গত বুধবার আসাম জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার ফলাফলে এই সফলতা অর্জন করেন ডক্টর বিলায়েত হোসেন মজুমদার। তার এই সাফল্যে গোটা হাইলাকান্দি জেলা জুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। তার বাড়িতে গিয়ে বিভিন্ন মহল থেকে দফায় দফায় মানুষকে সংবর্ধনা প্রদান করেছেন। এদিকে হাইলাকান্দি আল আমিন সিনিয়র সেকেন্ডারি স্কুলের ম্যানেজিং ডিরেক্টর বিশিষ্ট শিক্ষাবিদ গুলেনুর হোসেন মজুমদারের কনিষ্ঠ ভ্রাতা বেলায়েত হোসেন মজুমদার আগামী কিছুদিনের মধ্যেই বিচারপতি হিসাবে কর্মজীবন শুরু করবেন বলে আশা করা যাচ্ছে। ছোট ভাইয়ের এই সাফল্যে গুলেনুর হোসেন সহ পরিবারের সদস্যরা কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং সকলের কাছে দোয়ার আর্জি জানান। মোস্তাফা আহমেদ মজুমদারের রিপোর্ট, RTN Barak live, Hailakandi.
তো এই মুহূর্তে আমি আছি আমাদের গুলেনুর স্যারের ছোট ভাই, যিনি আপনারা জানেন বেলায়েত হোসেন স্যার, উনি এজেএস পেয়েছেন, আমাদের হাইলাকান্দির গৌরব। This is the power of education. It is your responsibility to create yourself. যে নিজের যে একটা মানে গেম আছে, একটা গোল চিহ্নর মানে পৌঁছতে গিয়া যতটুকু করণীয় উনি করেছেন। উনি নিজের ঘরে কোনো কোচিং ছাড়া যে উনি যে এই যে স্তরে পৌঁছেছেন, সেটা আমাদের হাইলাকান্দির একটা এক্সাম্পল, সেটা আমাদের হাইলাকান্দির একটা গৌরব। আমি ওনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, বা বাকি যারা বর্তমানে প্রিপারেশন নিচ্ছে, তারা যেন এই একটা গোল ঠিক করে এগিয়ে যায়, সেটা আমার আহ্বান। ধন্যবাদ।
সর্বপ্রথম আমি আমার এই সফলতার পিছনে আমার পারিবারিক যে মানে আমাকে সাপোর্ট দিয়েছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। আর এই সফলতার পিছনে যেই মানে যে কোনো কম্পিটিটিভ এক্সাম না আমি হোক বা যে কোনো মানুষ, কঠোর কঠোর পরিশ্রমের জরুরত এবং যখন আমি আসাম ইউনিভার্সিটি থেকে বিএলএলবি এবং মাস্টার্স করেছি, তো এর সঙ্গে আমি তো প্রাইভেট কোনো টিউশন নিইনি বা কোচিং নিয়ে নেই। তো যাই নিয়মিত পড়াশোনা, যে কোচিং, যে সিলেবাসে ছিল, এসব নিয়ে পড়াশোনা করেছি। এবং সবাইকে আমি বলতে চাই যে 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 কোনো সাবজেক্টে বা যে কোনো কোর্সে আছে, যে কোনো কম্পিটিটিভ কোনো এক্সামে যাবে, সর্বদাই একটা ডেইলি রুটিনে একটা টাইম বের করবে তাতে পড়াশোনার জন্য এবং সিলেবাসকে ধরে নিয়ে। এটাই যারা মানে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মধ্যে আছে, যারা বাইরে দিল্লি, মুম্বাই যেতে পারবে না কোচিংয়ের জন্য, সর্বদা ডেইলি রুটিনে যদি পড়াশোনা করে তাহলে সফলতা অর্জন করতে পারবে।
আমি প্রথমত আমাদের মজমল ভাই, উনি এসেছেন আমার ছোট ভাই ডক্টর বেলায়েত হোসেন মজুমদার যে এজেএস মানে কোয়ালিফাই করেছে, ওকে সংবর্ধনা দেওয়ার জন্য আমি ওনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর যেভাবে মানে এভাবে মানে কোনো যারা কোয়ালিফাই এজেএস হোক, এসিএস হোক, তাদেরকে উৎসাহিত করার জন্য যেভাবে উনি এগিয়ে আসেন, তাছাড়া আপনারা যারা এসেছেন বা মানে অনেক কাভারেজ দিয়েছেন ওর এই যে সাকসেসটাকে, তো আপনাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে হাইলাকান্দির, বিশেষ করে গত 2-3 দিন থেকে যেভাবে ওর রেজাল্টের পর থেকে বিভিন্ন মহল থেকে যেভাবে সংবর্ধনা আসছে, আমি সবাইকে যারা যারা সংবর্ধনা দিচ্ছেন আমাদের এই খুশিতে, মানে খুশিতে ওরা মানে সামিল হচ্ছেন, আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর বিশেষ করে আমাদের মিডিয়া ভাইদেরকে। আর বিশেষ করে আমি এটাই বলতে যাব, মানে যাব যে বর্তমানে যারা ছাত্ররা আছে বা যারা অ্যাসপায়ারেন্টস আছে, যারা প্রিপারেশন করছে, এজেএস হোক, সিভিল সার্ভিস হোক বা ইউপিএসসি, এপিএসসি যা বা গভর্নমেন্ট বিভিন্ন ধরনের বিভিন্ন গ্রেড 3 বা বিভিন্ন ক্যাটাগরিতে জবের জন্য যারা প্রিপারেশন নিচ্ছে, আমি একটাই কথা বলতে যাব যে বর্তমান সময়ে যেভাবে অপরচুনিটি আসছে বা সরকারের তরফ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে যেভাবে অপরচুনিটি দেওয়া হচ্ছে, এ ধরনের অপরচুনিটি কিন্তু আগে ছিল না। তাই এই সুযোগটাকে যাতে হাতছাড়া না করেন, এর জন্য বিশেষভাবে একটি গোল সেট করতে হবে, একটি টার্গেট থাকতে হবে, আর এরপরে মেহনত করতে হবে। There is no shortcut way, কোনো শর্টকাট ওয়েতে নেই যেভাবে মানে কোনো গভর্নমেন্ট সার্ভিস হোক বা আদার্স যে কোনো জিনিসে হোক মানে অ্যাচিভ করার, এর জন্য দৃঢ় সংকল্প নিয়ে প্রচেষ্টা করতে হবে। যখনই প্রচেষ্টা করবে, যখনই সামনে সঠিক গোল থাকবে, তখনই এই ধরনের প্রতিযোগিতামূলক এক্সামে অ্যাচিভ করা সম্ভব। আজকালকে যে এটা নয় যে তুমি ভালো ইনস্টিটিউট থেকে, ভালো কোচিং থেকে যে তুমি কোচিং নিলেই যে ভালো মানে রেজাল্ট করবে তা নয়। সবচেয়ে কথা হলো, there is no book in this world, there is no teacher in this world. যদি নিজে না পড়ো, নিজে যদি সময় না দেও নিজের জন্য, তাহলে সাকসেস মানে খুবই মুশকিল। তো তাই সবাইকে, সব ছাত্রছাত্রীদেরকে যারা অ্যাসপায়ারেন্টস আছেন, আমি বলবো, আমি আমার ছোট ভাই যে দেখছি, ওর যে দীর্ঘদিন থেকে যেভাবে পড়াশোনা করে যাচ্ছে বা ডেডিকেশন নিয়ে যেভাবে পড়াশোনা করে মনে করে যাচ্ছে, তো এটাই বলবো সবাইকে যে আপনারা ভালোভাবে পড়াশোনা করুন আর আগামীতে যাতে সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমার ছোট ভাই যাতে ও ভালো সমাজের জন্য সার্ভিস দিতে পারে, এই মানে এটাই আমার কামনা রইল। আর যারা যারা বিভিন্ন মহল থেকে যারা সংবর্ধনা দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর বিশেষ করে আমার মজুর ভাই এখানে এসেছেন, আমার ঘরে এসেছেন, এর জন্য ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি।